নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নেওয়া তপস্বিনী গল্পটির অন্তিম পর্ব। এমনি করিয়া ঘরের কোণে বসিয়াও নতুন নতুন সন্ন্যাসীর মধ্য দিয়া ষোড়শী যেন বিশ্বজগতের সন্ধানে বাহির হইয়াছে। এই সন্ধানই তার সুখ, এই সন্ধানই তার স্বামী, তার জীবন যৌবনের পরিপূর্ণতা। এই সন্ধানটিকেই ঘেরিয়া তার সংসারের সমস্ত আয়োজন। সকালে উঠিয়া ইহার জন্যই তার সেবার কাজ আরম্ভ হয়। এর আগে রান্নাঘরের কাজ সে কখনো করে নাই, এখন এই কাজই তার বিলাস। সমস্তক্ষণই মনের মধ্যে তার প্রত্যাশার প্রদীপ জ্বালানো থাকে। রাত্রে শুইতে যাইবার আগে কাল হয়তো আমার সেই অতিথি আসিয়া পৌঁছিবে, এই চিন্তাটি তার দিনের শেষ চিন্তা। এই যেমন সন্ধান চলিতেছে, অমনি সেই সঙ্গে যেমন করিয়া বিধাতা তিলোত্তমাকে গড়িয়াছিলেন, এমনি করিয়াই ষোড়শী নানা সন্ন্যাসীর শ্রেষ্ঠ উপকরণ মিলাইয়া বরদার মূর্তিটিকে নিজের মনের মধ্যে উজ্জ্বল করিয়া তুলিতেছিল। পবিত্র তার সত্তা, তেজপুঞ্জ তার দেহ, গভীর তার জ্ঞান, অতি কঠোর তার ব্রত। এই সন্ন্যাসীকে অবজ্ঞা করে এমন সাধ্য কার? সকল সন্ন্যাসীর মধ্যে এই এক সন্ন্যাসীরই তো পুজো চলিতেছে। স্বয়ং তার শ্বশুরকেও যে এই পূজার প্রধান পূজারী, ষোড়শীর কাছে এর চেয়ে গৌরবের কথা আর কিছু ছিল না। কিন্তু সন্ন্যাসী প্রতিদিনই তো আসে না, সেই ফাঁকগুলো বড় অসহ্য। ক্রমে সে ফাঁকও ভরিল। ষোড়শী ঘরে থাকিয়াই সন্ন্যাসের সাধনায় লাগিয়া গেল। সে মেঝের উপর কম্বল পাতিয়া শোয়, একবেলা যা খায় তার মধ্যে ফলমূলই বেশি। গায়ে তার গেরুয়া রঙের তসর, কিন্তু সাধব্যের লক্ষণ ফুটিয়া তুলিবার জন্য চওড়া তার লাল পাড় এবং কল্যাণীর সিথির অর্ধেকটা জুড়িয়া মোটা একটা সিঁদুরের রেখা। ইহার উপরেই শ্বশুরকে বলিয়া সংস্কৃত পড়া শুরু করিল। মন্ত্রমুগ্ধ মুখস্থ করিতে তার অধিক দিন লাগিল না। পণ্ডিত মশাই বলিলেন, একেই বলে পূর্বজন্ম অর্জিত বিদ্যা।
পবিত্রতায় সে যতই অগ্রসর হইবে, সন্ন্যাসীর সঙ্গে তার অন্তরের মিলন ততই পূর্ণ হইতে থাকিবে, এই সে মনে মনে ঠিক করিয়াছিল। বাহিরের লোকে সকলেই ধন্য ধন্য করিতে লাগিল। এই সন্ন্যাসী সাধুর সাধ্বী স্ত্রীর পায়ের ধুলো ও আশীর্বাদ লইবার লোকের ভিড় বাড়িতে থাকিল। এমনকি স্বয়ং পিসিও তার কাছে ভয়ে সম্ভ্রমে চুপ করিয়া থাকেন। কিন্তু ষোড়শী যে নিজের মন জানিত, তার মনের রং তো তার গায়ের তসরের রঙের মতো সম্পূর্ণ গেরুয়া হইয়া উঠিতে পারে নাই। আজ ভোরবেলাতেই ওই যে ঝিরঝির করিয়া ঠান্ডা হাওয়া দিতেছিল, সেটা যেন তার সমস্ত দেহ মনের ওপর কোনো একজনের কানে কানে কথার মতো আসিয়া পৌঁছিল। উঠিতে আর ইচ্ছা করিতেছিল না, জোর করিয়া উঠিল, জোর করিয়া কাজ করিতে গেল। ইচ্ছা করিতেছিল জানালার কাছে বসিয়া তার মনের দূর দিগন্ত হইতে যে বাঁশির সুর আসিতেছে সেইটা চুপ করিয়া শোনে। এক একদিন তার সমস্ত মন যেন অতিচেতন হইয়া ওঠে। রৌদ্রে নারকেলের পাতাগুলো ঝিলমিল করে, সে যেন তার বুকের মধ্যে কথা কহিতে থাকে। পণ্ডিত মশাই গীতা পড়িয়া ব্যাখ্যা করিতেছেন, সেটা ব্যর্থ হইয়া যায়। অথচ সেই সময়ে তার জানালার বাহিরের বাগানে শুকনো পাতার উপর দিয়া যখন কাঠবিড়ালি খসখস করিয়া গেল, বহুদূর আকাশের হৃদয় ভেদ করিয়া চিলের একটা তীক্ষ্ণ ডাক আসিয়া পৌঁছিল। ক্ষণে ক্ষণে পুকুর পাড়ের রাস্তা দিয়া গরুর গাড়ি চলার একটা ক্লান্ত শব্দ বাতাসকে আবিষ্ট করিল। এই সমস্তই তার মনকে স্পর্শ করিয়া অকারণে ব্যাকুল করে। একে তো কিছুতেই বৈরাগ্যের লক্ষণ বলা যায় না। যে বিস্তীর্ণ জগৎটা তপ্ত প্রাণীর জগৎ, পিতামহ ব্রহ্মার রক্তের উত্তাপ হইতেই যার আদিম বাষ্প আকাশকে ছাইয়া ফেলিতেছিল, যা তার চতুর্মুখের বেদ বেদান্ত উচ্চারণের অনেক পূর্বের সৃষ্টি, যার রঙের সঙ্গে গন্ধের ধ্বনির সঙ্গে সমস্ত জীবের নাড়িতে নাড়িতে বোঝাপড়া হইয়া গেছে, তারই ছোট বড় হাজার হাজার দূত জীব হৃদয়ের খাসমহলে আনাগোনার গোপন পথটা জানে। ষোড়শী তো কৃচ্ছ সাধনের কাঁটা গাড়িয়া আজও সে পথ বন্ধ করিতে পারিল না। কাজেই গেরুয়া রঙকে আরও ঘন করিয়া গুলিতে হইবে। ষোড়শী পণ্ডিত মশাইকে ধরিয়া পড়িল, আমাকে যোগাসনের প্রণালী বলিয়া দিন। পণ্ডিত বলিলেন, মা, তোমার তো এ সকল পন্থায় প্রয়োজন নাই, সিদ্ধি তো পাকা আমলকির মতো আপনিই তোমার হাতে আসিয়া পৌঁছিয়াছে। তার পূর্ণ প্রভাব লইয়া চারিদিকে লোকে বিস্ময় প্রকাশ করিয়া থাকে।
ইহাতে ষোড়শীর মনে একটা স্তবের নেশা জমিয়া গেছে। এমন একদিন ছিল বাড়ির ঝি চাকর পর্যন্ত তাকে কৃপাপাত্রী বলিয়া মনে করিয়াছে। তাই আজ যখন তাকে পুণ্যবতী বলিয়া সকলে ধন্য ধন্য করিতে লাগিল, তখন তার বহুদিনের গৌরবের তৃষ্ণা মিটিবার সুযোগ হইল। সিদ্ধি যে সে পাইয়াছে একথা অস্বীকার করিতে তার মুখ বাঁধে, তাই পণ্ডিত মশাইয়ের কাছে সে চুপ করিয়া রহিল। মাখনের কাছে ষোড়শী আসিয়া বলিল, বাবা, আমি কার কাছে প্রাণায়াম অভ্যাস করিতে শিখি বলতো? মাখন বলিলেন, সেটা না শিখিলেও তো বিশেষ অসুবিধা দেখি না। তুমি যত দূরে গেছো সেইখানেই তোমার নাগাল কজন লোকে পায়। তা হোক, প্রাণায়াম অভ্যাস করিতেই হইবে। এমনই দুর্দৈব যে মানুষও জুটিয়া গেল। মাখনের বিশ্বাস ছিল আধুনিককালের অধিকাংশ বাঙালি মোটামুটি তাঁরই মতো, অর্থাৎ খাই দাই ঘুমায় এবং পরের কুৎসাঘটিত ব্যাপার ছাড়া জগতে আর কোনো অসম্ভবকে বিশ্বাস করে না। কিন্তু প্রয়োজনে তাগিদে সন্ধান করিতে গিয়া দেখিল, বাংলাদেশে এমন মানুষও আছে যে ব্যক্তি খুলনা জেলার ভৈরব নদের ধারে খাঁটি নৈমিষারণ্য আবিষ্কার করিয়াছে। এই আবিষ্কারটা যে সত্য তার প্রধান প্রমাণ ইহা কৃষ্ণা প্রতিপদের ভোরবেলার স্বপ্নে প্রকাশ হইয়াছে, স্বয়ং সরস্বতী ফাঁস করিয়া দিয়াছেন। তিনি যদি নিজ বেশে আসিয়া আবির্ভূত হইতেন তাহা হইলে বরঞ্চ সন্দেহের কারণ থাকিত, কিন্তু তিনি তার আশ্চর্য দেবীলীলায় হাঁড়িচাচা পাখি হইয়া দেখা দিলেন। পাখির লেজে তিনটি মাত্র পালক ছিল, একটি সাদা, একটি সবুজ, মাঝেরটি পাটকিলে। এই পালক তিনটি যে সত্য সত্য রজতম, ঋক যজু সাম, সৃষ্টি স্থিতি প্রলয়, আজকাল পরশু প্রভৃতি যে তিন সংখ্যার ভেলকি লইয়া এই জগৎ তাহারই নিদর্শন, তাহাতে সন্দেহ ছিল না। তারপর হইতে এই নৈমিষারণ্যে যোগী তৈরি হইতেছে। দুজন এমএসসি ক্লাসের ছেলে কলেজ ছাড়িয়া এখানে যোগ অভ্যাস করেন। একজন সাবজজ তার সমস্ত পেনশন এই নৈমিষারণ্য ফান্ডে উৎসর্গ করিয়াছেন এবং তাহার পিতৃমাতৃহীন ভাগ্নেটিকে এখানকার যোগী ব্রহ্মচারীদের সেবার জন্য নিযুক্ত করিয়া দিয়া মনে আশ্চর্য শান্তি পাইয়াছেন। এই নৈমিষারণ্য হইতে ষোড়শীর জন্য যোগ অভ্যাসের শিক্ষক পাওয়া গেল। সুতরাং মাখনকে নৈমিষারণ্য কমিটির গৃহী সভা হইতে হইল। গৃহী সভ্যের কর্তব্য নিজের আয়ের ষষ্ঠ শতাংশ সন্ন্যাসী সভ্যদের ভরণ পোষণের জন্য দান করা। গৃহী সভ্যদের শ্রদ্ধার পরিমাণ অনুসারে এই ষষ্ঠ অংশ অনেক সময় থার্মোমিটারের পাড়ার মতো সত্য অঙ্কটার উপর নিচে ওঠানামা করে।
অঙ্ক কষিবার সময় মাখনেরও ঠিক ভুল হইতে লাগিল। সেই ভুলটার গতি নিচের অঙ্কের দিকে, কিন্তু এই ভুল চুকিয়ে নৈমিষারণ্যের যে ক্ষতি হইতেছিল ষোড়শী তাহা পূরণ করিয়া দিল। ষোড়শীর গহনা আর বড় কিছু বাকি রহিল না এবং তার মাসোহারার টাকা প্রতি মাসে সেই অন্তর্হিত গহনাগুলোর অনুসরণ করিল। বাড়ির ডাক্তার অনাদি আসিয়া মাখনকে কহিলেন, দাদা করছো কি, মেয়েটা যে মারা যাবে। মাখন উদ্বিগ্ন মুখে বলিলেন, তাই তো, কি করি? ষোড়শীর কাছে তার আর সাহস নাই। এক সময় অত্যন্ত মৃদুস্বরে তাকে আসিয়া বলিলেন, মা, এত অনিয়মে কি তোমার শরীর টিকবে? ষোড়শী একটুখানি হাসিল। তার মর্মার্থ এই, এমন সকল বৃথা উদ্বেগ সংসারী বিষয়ী লোকেরই যোগ্য বটে। বরদা চলিয়া যাওয়ার পরে 12 বৎসর পার হইয়া গেছে। এখন ষোড়শীর বয়স 25। একদিন ষোড়শী তার যোগী শিক্ষককে জিজ্ঞাসা করিল, বাবা, আমার স্বামী জীবিত আছেন কি না তা আমি কেমন করে জানব? যোগী প্রায় 10 মিনিট কাল স্তব্ধ হইয়া চোখ বুজিয়া রহিলেন। তারপর চোখ খুলিয়া বলিলেন, জীবিত আছেন। কেমন করে জানলেন? সে কথা তুমি বুঝবে না, কিন্তু এটা নিশ্চয় জেনো, স্ত্রীলোক হয়েও সাধনার পথে তুমি যে এতদূর অগ্রসর হয়েছ সে কেবল তোমার স্বামীর অসামান্য তপবলে। তিনি দূর থেকেও তোমাকে সহধর্মিণী করে নিয়েছেন। ষোড়শীর শরীর মন পুলকিত হইয়া উঠিল। নিজের সম্বন্ধে তার মনে হইল ঠিক যেন শিব তপস্যা করিতেছেন আর পার্বতী পদ্মবীজের মালা জপিতে জপিতে তার জন্য অপেক্ষা করিয়া আছেন। ষোড়শী আবার জিজ্ঞাসা করিল, তিনি কোথায় আছেন তা কি জানতে পারি? যোগী ঈষৎ হাস্য করিলেন, তারপরে বলিলেন, একখানা আয়না নিয়ে এসো। ষোড়শী আয়না আনিয়া যোগীর নির্দেশ মতো তাহার দিকে তাকাইয়া রহিল। আধ ঘণ্টা গেলে যোগী জিজ্ঞাসা করিলেন, কিছু দেখতে পাচ্ছ? ষোড়শী দ্বিধাস্বরে বলিলেন, হ্যাঁ, যেন কিছু দেখা যাচ্ছে, কিন্তু সেটা যে কি তা স্পষ্ট বুঝতে পারছি না। সাদা কিছু দেখছ কি? সাদাই তো বটে, যেন পাহাড়ের উপর বরফের মতো। নিশ্চয়ই বরফ, কখনো পাহাড় তো দেখিনি, তাই এতক্ষণ ঝাপসা ঠেকছিল। এইরূপ আশ্চর্য উপায়ে ক্রমে ক্রমে দেখা গেল বরদা হিমালয়ের অতি দুর্গম জায়গায় লংচু পাহাড়ের বরফের উপর অনাবৃত দেহে বসিয়া আছেন। সেখান হইতে তপস্যার তেজ ষোড়শীকে আসিয়া স্পর্শ করিতেছে। এ এক আশ্চর্য কাণ্ড।
সেদিন ঘরের মধ্যে একলা বসিয়া ষোড়শীর সমস্ত শরীর কাঁপিয়া কাঁপিয়া উঠিতে লাগিল। তার স্বামীর তপস্যা যে তাকে দিনরাত ঘেরিয়া আছে, স্বামী কাছে থাকিলে মাঝে মাঝে যে বিচ্ছেদ ঘটিতে পারিত, সে বিচ্ছেদও যে তার নাই, এই আনন্দে তার মন ভরিয়া উঠিল। তার মনে হইল সাধনা আরও অনেক বেশি কঠোর হওয়া চাই। এতদিন এবং পৌষ মাসটাতে যে কম্বল সে গায়ে দিতেছিল, এখনই সেটা ফেলিয়া দিতেই শীতে তার গায়ে কাঁটা দিয়া উঠিল। ষোড়শীর মনে হইল সেই লংচু পাহাড়ের হাওয়া তার গায়ে আসিয়া লাগিতেছে। হাত জোড় করিয়া চোখ বুজিয়া সে বসিয়া রহিল। চোখের কোণ দিয়া অজস্র জল পড়িতে লাগিল। সেই দিন মধ্যাহ্নে আহারের পর মাখন ষোড়শীকে তার ঘরে ডাকিয়া আনিয়া বড়ই সংকোচের সঙ্গে বলিলেন, মা, এতদিন তোমার কাছে বলিনি, ভেবেছিলুম দরকার হবে না, কিন্তু আর চলছে না। আমার সম্পত্তির চেয়ে আমার দেনা অনেক বেড়েছে, কোনোদিন আমার বিষয় ক্রোক করে বলা যায় না। ষোড়শীর মুখ আনন্দে দীপ্ত হইয়া উঠিল। তার মনে সন্দেহ রহিল না যে এ সমস্তই তার স্বামীর কাজ। তার স্বামী তাকে পূর্ণভাবে আপন সহধর্মিণী করিতেছেন। বিষয়ের যেটুকু ব্যবধান মাঝে ছিল সেও বুঝি এবার ঘুচাইলেন। কেবল উত্তরের হাওয়া নয়, এ যে দেনা, এ সে লংচু পাহাড় হইতে আসিয়া পৌঁছিতেছে, এ তার স্বামীরই দক্ষিণ হাতের স্পর্শ। সে হাসি মুখে বলিল, ভয় কি বাবা? মাখন বলিলেন, আমরা দাঁড়াই কোথায়? ষোড়শী বলিল, নৈমিষারণ্যে চালা বেঁধে থাকব। মাখন বুঝিলেন ইহার সঙ্গে বিষয়ের আলোচনা বৃথা। তিনি বাহিরের ঘরে বসিয়া চুপ করিয়া তামাক টানিতে লাগিলেন। এমন সময় মোটর গাড়ি দরজার কাছে আসিয়া থামিল। সাহেবি কাপড় পরা এক যুবা টপ করিয়া লাফাইয়া নামিয়া মাখনের ঘরে আসিয়া একটা অত্যন্ত অসম্পূর্ণভাবে নমস্কারের চেষ্টা করিয়া বলিল, চিনতে পারছেন না? এ কি বড়দা নাকি? বড়দা জাহাজের লস্কর হইয়া আমেরিকায় গিয়াছিল। 12 বৎসর পর সে আজ কোনো এক কাপড় কাচা কল কোম্পানির ভ্রমণকারী এজেন্ট হইয়া ফিরিয়াছে। বাপকে বলিল, আপনার যদি কাপড় কাচা কলের দরকার থাকে খুব সস্তায় করে দিতে পারি। বলিয়া ছবি আঁকা ক্যাটলগ পকেট হইতে বাহির করিল। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে আমাকে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তোলে। ধন্যবাদ।